ওই যে একই কথা বারবার বলতে হয় যে একটা গ্রামীণ প্রবাদ বাক্য আছে, যেই নালে উৎপত্তি ওই নালেই কি বিনাশ হবে ডক্টর ইউনূসের। যে এনসিপিকে রাজনৈতিক দল হিসাবে গঠন করার জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয়ভাবেই পৃষ্ঠপোষকতা করেছেন অনেকের দাবি, ইভেন বিভিন্ন বক্তব্যে তার এই জিনিসটা ফুটে উঠছে, এনসিপি দল করতে চায় না, তিনি এনসিপিকে বলছেন তোমরা রাজনীতিতে আসো। এখন গেল কয়েক মাস ধরে এনসিপি বনাম ডক্টর ইউনূস সরকারের মধ্যে যা দেখছি, তলে তলে যদি অন্য কিছু থাকে সেটা তো আমরা জানি না। এরকম হইতে পারে যে আমি বলবো নির্বাচন, তোমরা বলবা না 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 না। তো না না বললে কি হবে, ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকবে, ক্ষমতা দীর্ঘায়িত হবে। আর আরেকটা আছে যে না, ডক্টর ইউনূস যা বলতেছে তাই করবেন, বা উপদেষ্টারা যা বলতেছেন তাই করবেন, এনসিপি যা বলতেছে তারা তাই করবে, তাহলে তো ঝামেলা ঝামেলা না। দেখেন এই যে নির্বাচন নিয়ে আমাদের ইসি যিনি আছেন, নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন, তিনি বলছেন ভাই বেশি চাপাচাপি করলে সরকারে পদত্যাগ করে দেবো, কিন্তু আমি ঝুঁকবো না। তো এই সিচুয়েশনে আইসা গতকালকে দলটির যিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছেন সামান্তা শারমিন, তিনি যে বক্তব্য দিচ্ছেন গণপরিষদ নির্বাচন না করে জাতীয় সংসদ নির্বাচন চান না, নাই চাইতে পারেন, আপনার একটা রাজনৈতিক দল। তো তিনি বলছেন আমরা সংসদীয় নির্বাচনের কথা বলিও না, আমরা এটা চাইও না। কি চান? আমরা মনে করি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান করে তারপর রিস্টার্ট করবেন বাংলাদেশকে। ওয়াও, মানে নির্বাচন এখন তারা চায় না। এখন পর্যন্ত তাদের দলীয় সবকিছু যে নির্বাচনে যাওয়ার জন্য সব হয়েছে কিনা আমি এটাও জানি না, দলীয় প্রার্থী ঠিক হয়েছে কিনা, সে সারা বাংলাদেশে এতগুলা প্রার্থী তারা দিতে পারবেন কিনা সেটাও জানি না, বাট তারা নির্বাচন চান না। যুগান্তরে ছাপানো যে প্রচ্ছদ, সেখানে বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে গণপরিষদ নির্বাচন হবে, ডক্টর ইউনূস ঘোষণা করছেন। তো আসন থেকেই তো সবাই নির্বাচন করবে, কিন্তু এটা গণপরিষদ নির্বাচনের উদ্দেশ্যে। এই নির্বাচনের পর পরিবর্তন কি? আমরা তো একটা পার্টির কাছ থেকে আরেকটা পার্টির কাছে তুলে দিতে গণ অভ্যুত্থান ঘটানি, আপনি পার্টির কাছে তুলে দিবেন কেন? এটা তো জনগণ তুলে দিবে রে ভাই। মানে আপনি ডক্টর ইউনূসের হাতে দিচ্ছেন, এটা সত্য। ওই যে ভিডিওর প্রথমে বলছি যে আপনারা ডক্টর ইউনূসের একটা রেডিমেড একটা সেটেলমেন্টে দিচ্ছেন, দরকার ছিল এই মুহূর্তে, বিকল্প ছিল না। বাট একটা দলের কাছ থেকে আরেকটা দলকে বা একটা পার্টির কাছ থেকে আরেকটা পার্টিকে আপনারা এরকম বৈশা নিয়ে মানে নিয়ে বৈশা রয়েছেন রেজাল্ট শিট যে বিএনপি পাস করবে, এত কনফিডেন্স কোথা থেকে আসে? ফেলও তো করতে পারে, আপনাদের তো জনপ্রিয়তা আছে, তাহলে আপনারা কি ভয় পাচ্ছেন? আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি। আরেকটা পার্টির কাছে ক্ষমতা জনগণ যদি তুলে দেয় আপনি আটকাবেন কেমনে? তো আপনিও ওই যে ঘুরাফিরা আরেকটা মেন্টালিটি আপনার বহিঃপ্রকাশ হয়ে যাচ্ছে। আপনাদের সবার কথাবার্তা এটাই, 5-7 জন মানুষের, যে একটা পার্টির কাছ থেকে এটা নির্বাচন ছাড়া আরেকটা পার্টি ক্ষমতায় আসবে, ডক্টর ইউনূসকে সেটেল করে ফেলছে যে বিএনপিতে তিনি পাশ করাই দিবেন এরকম কিছু, তাহলে আপনারা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক চান আরেকটা, সেটা হইতে পারে দাবি। তার বক্তব্য বাংলাদেশে একটি সেকেন্ড রিপাবলিক হবে, তারপর আপনি দেশ চালাবেন। তাতে করে বিএনপি যদি ম্যান্ডেট পায় তাহলে বিএনপি দেশ চালাবে। বিএনপির প্রস্তাব যদি জনগণের পছন্দ হয় গণপরিষদের মাধ্যমে জিতে এসে সংবিধান পরিবর্তন করবে। এখন এই গণপরিষদ নির্বাচন আয়োজন নিয়ে সরকারের কোনো চিন্তা ভাবনা আছে? নাই। তো যেহেতু নাই, গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি, এখানে কোনো নড়চড় নাই। তাহলে এনসিপি যে অবস্থানগুলোতে যাচ্ছে, ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট এই দলটি, মাঠ পর্যায়ে কতটুকু শক্তি দেখায় টিকতে পারবে সেটা পরে। তাদের প্রতি সবার একটা রেসপেক্টের লেভেল আছে, ভালোবাসা শ্রদ্ধা আছে, চাক না চাক এটা করা লাগতেছে কেন? জুলাই অভ্যুত্থানে তাদের অবস্থানের জন্য, সেইটা একটা পয়েন্ট। কিন্তু নির্বাচন চাইনা, ওই এক একটা জামাত এক একটা আওয়াজ তোলে, এনসিপি এক একটা আওয়াজ তোলে, ইসলামিক দলগুলো আরো আওয়াজ তোলে, এই আওয়াজের খেলায় ভাই পরে তো আমি দেখি নির্বাচনটাই হবে না। আর যদি নির্বাচন না হয় ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত হবে, অনির্বাচিত একটা সরকার কন্টিনিউ থাকবে, এটা তো দেশের মানুষ পজিটিভ নিবে না। বাংলাদেশকে রান করতে আপনাদের চেহারা পরিবর্তন হয়েছে প্রত্যেকটার। সামান্তা শারমিনটা দেখে আমার মনে হয়েছে পুরা শরীরে মনে হয় 5 কেজি মাংস ছিল না, এখন মাশাআল্লাহ গালটাল মোটা হয়েছে। নাহিদরে দেখেন, আসিফরে দেখেন, প্রত্যেকের চপ্পল থেকে এখন নাইকি এডিডাসে উঠে গেছে। ওয়েস্টার্নে খাবার শিখছে, সারা জীবন একবেলা পুরো 14 গোষ্ঠী খাইছে কিনা আমি জানি না, মানে এখন তো খাচ্ছেন, তার উন্নতি হয়েছে। জনগণের যাই হোক, দেশে নির্বাচন হওয়া জরুরি। আপনাদের যদি ভালো না লাগে নির্বাচন বয়কট করবেন, আসবেন না। আর আপনারা যেটা মনে করতেছেন যে বিএনপি ক্ষমতা গেলে করবে না, তো সেটা আপনাদের নির্বাচনী ইশতেহার নিয়ে আসেন। মানুষ যদি মনে করে যে হ্যাঁ এনসিপি রাইট, সামান্তার কথা রাইট, নাহিদের কথা রাইট, তাহলে আপনাদের কথা বিশ্বাস করে বিএনপিকে ভোট দেবেন, আপনাদেরকে দিবে। আপনারা ক্ষমতায় গিয়ে সবকিছু করেন, বাট নির্বাচন নিয়ে আর কোনো রকম নাড়াচাড়ার সুযোগ নাই। নির্বাচন হইতে হবে। রাষ্ট্রের মধ্যে আমরা যারা বিনিয়োগকারী আছি, ভাই আমরা ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকা বিনিয়োগ করে রাখছি দেশে, ব্যবসা নাই, মন্দা, 3 দিন পরে ব্যবসা প্রতিষ্ঠানে লাল বাতি জ্বলবে। সো দেশের অর্থনীতি রান করতে হবে, নির্বাচিত সরকার ছাড়া এটা কখনোই সম্ভব হবে না। আজকের দিনটা জামাত ইসলাম চরমোনাই সহ অনেকের জন্য খুবই কুফা টাইপের একটা দিন। কেন এই কথা বললাম? বাংলাদেশের নির্বাচনে নতুন একটা শব্দ আপনারা এই সরকারের আমল থেকে শুনছেন, সেটা হচ্ছে পিআর পদ্ধতি। এটা নিয়ে আমি অলরেডি 2টা থেকে 3টা ভিডিও করেছি। আমিও ব্যক্তিগত জায়গা থেকে পিআর পদ্ধতির বিপরীতে অবস্থান। কেন? এটা একটু ভালোভাবে না বুঝলে আপনার বোঝার সুযোগ নেই। যেমন ধরেন পিআর পদ্ধতি দিয়ে আওয়ামী লীগেরই সবার আগে ফিরে আসার কিন্তু চান্স আছে। কেন? পিআর পদ্ধতিতে আপনি ব্যক্তিকে ভোট দিচ্ছেন না, আপনি দিচ্ছেন একটা মার্কাকে। এখন ধরেন আওয়ামী লীগের যে ভোটাররা বাংলাদেশে আছে, তারা মনে করলো যে জাতীয় পার্টির লাঙ্গলকে তারা ভোট দিবে। তো লাঙ্গল থেকে যদি তারা মার্কারে ভোট দিবে, তারা তলে তলে একটা মিটিং করলো বা শেখ হাসিনা নির্দেশ দিল যে এক কাজ করো, বাংলাদেশে যত আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছো, ভোটার আছো, তোমরা এখানে গিয়া লাঙ্গলরে ভোট দাও। তো সবাই লাঙ্গলরে ভোট দিল। লাঙ্গল করবে কি, যদি দেখা গেল যে 20%, 30%, 40%, কথা কথা 30% ভোট পাইলো সারা বাংলাদেশে লাঙ্গল প্রতীক। লাঙ্গল তখন সিদ্ধান্ত নিবে 30% ভোটের এগেনস্টে 90টা আসনে জিএম কাদের অথবা যিনি দায়িত্বশীল আছেন তিনি 90 জনকে মনোনয়ন দিবেন, I mean হচ্ছে সিলেক্ট করে এমপি বানাই দিবেন। তো সেখানে আওয়ামী লীগ করতে এরকম 90 জন তো এমপি হইতে পারে, মানে একটা উদাহরণ দিলাম। জামাতের জন্য সুবিধাটা ভালো ছিল, কিন্তু এটাতে নেগেটিভিটি অনেক বেশি আছে। তবে দিন শেষে জামাত ইসলাম এবং চরমোনাইয়ের যে আলটিমেটাম ছিল সরকারের প্রতি রাজপথে নামার জন্য, আপনারা নামতে পারেন, কারণ আজকে সিইসি তিনি কিন্তু কঠিন ঘোষণা দিয়ে দিয়েছে যে এই মুহূর্তে বা আগামী সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে ভোট হবে না। কেন হবে না? সংবিধানে নাই, সোজা হিসাব। তো যদি করতে হয় সংবিধান পরিবর্তন করতে হবে। বিএনপি দিবে এটা? দিবে না। বিএনপি কিন্তু পিআর এর বিপরীতে। শুধুমাত্র পিআর এর এই জিনিসটা না, পিআর এ হচ্ছে কি আপনার একটা সংসদে নাট্যখানা তৈরি হওয়ার সুযোগ আছে। এখানে অনেক কিছু কিন্তু নেগেটিভিটি আছে। আপনারা পিআর যারা ভালো করে বোঝেন না, আমি টোটাল একটা ভিডিও বানালে আধা ঘন্টা লাগবে এটা নিয়ে খুঁটি নাটি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে। আপনি ইতালির মতন একটা দেশকে দেখেন, যারা এত উন্নত একটা সভ্য রাষ্ট্র, তারাও পিআর পদ্ধতিতে ঢুইকা আবার বের হইয়া চলে আসছে। নেপাল মোটামুটি বাজে অবস্থা হয়ে গেছে পিআর পদ্ধতির জন্য। আর আমাদের দেশের যে বর্তমান অবস্থা, সেখানে এই পিআর পদ্ধতি কোনোভাবেই কার্যকর হবে না, এটা হিতে বিপরীত হবে। এটা যারা একটু বোঝেন আর কি, না বুঝা যারা চিল্লান তাদের কথা তো লাভ নাই। তো বলে ভাই জামাত কি বোঝে না? বোঝে, কিন্তু কেন তারা পিআর পদ্ধতিতে যাচ্ছে? তাদের টেন্ডেন্সি হচ্ছে ওই যে এক আসনে একজন এমপি তিনিই পাশ করেন, প্রার্থী পাঁচজন থাকলেও তো বাকি চারজনের ভোটগুলো নষ্ট হয়। জামাত দেখা গেছে ওই আসনে যদি 50,000 ভোট পায়, সারা বাংলাদেশ যখন হিসাব করা হবে তখন তাদের ভোট ব্যাংক বাড়বে, ওইটা বাড়লে সংসদে তাদের আসন বাড়বে। এটা জামাতের বেলায় এই সুবিধাটা জামাত পাবে বা চরমোনাইও পাবে। কিন্তু লোকালি যে কুমিল্লা 5, কুমিল্লা 6, ঢাকা 3, ঢাকা 10 বা রংপুরে, এইগুলাতে যখন এই পার্সন টু পার্সন ইলেকশনটা হবে সেখানে অনেক ভোটে তারা মাইনাস হয়ে যাবে, এই কারণে তারা চাচ্ছিল। তবে আজকে সিইসির স্পষ্ট বক্তব্য, যেহেতু সংবিধানে নাই, এটা করার সুযোগ নাই। তো ওনারা যদি চাপ দেয় সরকার, তাহলে তিনি পদত্যাগ করবেন। এই হচ্ছে মেরুদণ্ড। নির্বাচন কমিশন কিন্তু একটা স্বাধীন প্রতিষ্ঠান, এগুলো মুখে মুখে, দুদক স্বাধীন প্রতিষ্ঠান মুখে মুখে, বাট এবার কার্যকর ভূমিকা আমরা সিইসির দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশনকে। কারণ তিনি যে বক্তব্যটা দিচ্ছেন যে যদি আমার চাপ টাপ দেওয়া হয় তাহলে আমি তো ডাইরেক্ট পদত্যাগ করবো। এখন জামাতেরও উচিত তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করা। এখন জামাতকে আসলে পিআর পদ্ধতি না হলে নির্বাচনে যাবে না? 100% যাবে। সারা বাংলাদেশে জামাত একমাত্র দল যারা সবার আগে প্রত্যেক আসনে তাদের প্রার্থীকে সিলেক্টেড করে দিয়েছে। ইভেন প্রার্থীরা নিজ নিজ এলাকায় জনসংযোগ গণসংযোগ চালিয়ে যাচ্ছে। তো পিআর পদ্ধতি একটা রাজনৈতিক কৌশল ছাড়া আসলে আর কিছুই না। তবে পিআর পদ্ধতি চালু হলে এটা সবচেয়ে বড় সুবিধা পাবে জামাত ইসলাম এবং এনসিপি। যাই হোক, এই আশা শেষ, প্রথাগত পদ্ধতিতেই এবারে নির্বাচন হতে যাচ্ছে।